আসসালামু আলাইকুম দর্শক, রসগোল্লা পছন্দ করেন না এমন বোধহয় কেউই নেই। তো আজকে রসগোল্লার একটি সহজ রেসিপি শেয়ার করব। আজকে আমি রসগোল্লা তৈরি করার জন্য মিল্ক ভিটা নিয়েছি এক লিটার, আর দুধ অবশ্যই ফুল ক্রিম নিতে হবে। এবারে নেড়েচেড়ে জাল করে নিব একটা বলক আসা পর্যন্ত। দুধ জাল করার সময় লক্ষ্য রাখতে হবে দুধ যাতে পাতিল উপচে পড়ে না যায়। এবারে ছানা কাটার জন্য আমি নিয়ে নিব একটা বাটিতে দুই টেবিল চামচ ভিনেগার, দুই টেবিল চামচ পানির সাথে মিশিয়ে একটি মিশ্রণ তৈরি করে নিব। আর ছানাটা ছাকার জন্য এরকম একটি পরিষ্কার কাপড় ছাঁকনির উপর দিয়ে রেডি করে নিব। তো আমার দুধ কিন্তু ইতিমধ্যে বলক আসা শুরু হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলার জালটা বন্ধ করে দিয়ে ভিনেগারের মিশ্রণটা অল্প অল্প করে অ্যাড করে ছানাটা কেটে নিব। আর এই সময় কিন্তু চুলার জালটা অবশ্যই বন্ধ করে দিতে হবে, এতে করে ছানাটা অনেক নরম হবে। এবারে যে ছাঁকনিটা রেডি করে রেখেছিলাম সেইখানে আমি দিয়ে তারপরে পানিটা ছেঁকে নিয়ে ঠান্ডা পানি দিয়ে সাথে সাথে ধুয়ে নিতে হবে, এতে করে ছানাটা অতিরিক্ত কুক হয়ে যাবে না। এবারে এক ঘন্টা ঝুলিয়ে পানি ঝরিয়ে নিয়েছি। একদম মিহি একটা ছানা তৈরি হয়েছে। আমি এটাকে আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিয়েছি আর দিয়েছি আধা টেবিল চামচ ময়দা। এইবারে হাতের তালু দিয়ে ভালো করে মিহি একটা ডো তৈরি করে নিব মিষ্টি তৈরি করার জন্য। এবারে ডোটা কিন্তু মিষ্টি তৈরি করার জন্য রেডি হয়ে গিয়েছে। এবারে হাত দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে মিষ্টির বলগুলোকে আমি তৈরি করে নিব। হাতে কিন্তু একটু ঘি লাগিয়ে নিয়েছি আর মিষ্টির বলগুলো একদম মসৃণ করে তৈরি করে নিয়েছি। এইবারে মিষ্টির জন্য শিরা তৈরি করে নিব। পাত্রে আমি তিন কাপ নিয়েছি পানি, মেপে মেপে তিন কাপ পানি নিব। আর তিন কাপ পানির জন্য আমি এক কাপ চিনি ব্যবহার করব। এবারে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নিব জাস্ট একবার বলক আসা পর্যন্ত। যখন বলক আসতে শুরু করবে ওই পর্যায়ে আমি যে মিষ্টির বলগুলো বানিয়ে রেখেছিলাম সেগুলোকে এর মধ্যে দিয়ে দিতে হবে। এবারে সবগুলো মিষ্টির বল দেওয়ার পরে ঢেকে দশ মিনিট একদম টানা দশ মিনিট জাল করে নিব হাই হিটে। দশ মিনিট পরে মিষ্টির বলগুলো কিন্তু অনেক বড় হয়ে গিয়েছে। তারপরে ঢেকে আরও দশ মিনিট আমি জাল করে নিয়েছি আর তারপরে আরও পাঁচ মিনিট ফাঁকে কিন্তু আমি ফুটন্ত গরম পানি এক কাপ অ্যাড করে দিয়েছি। এখন চেক করে নিব মিষ্টিটা পুরোপুরি সেদ্ধ হয়েছে কিনা। মিষ্টিটা কিন্তু পুরোপুরি হয়ে গিয়েছে। আমি ছয় ঘন্টা রসে ভিজিয়ে রেখেছি।